আচ্ছা, এলএলসি একটা, ট্রেডমার্ক একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার ট্রেডমার্ক করতে গেলে তো এলএলসি গুলো বসাইতে হবে, এলএলসি নাম্বার টাম্বার বসাইতে হবে।
আমি রোজার সময় এক জায়গায় আমাদের বাংলাদেশে একজনের কাছে আমি ভর্তি হয়েছিলাম অ্যামাজন শেখার জন্য, বুঝছেন?
হ্যাঁ, কার কাছে?
ওনার নামটাই ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে।
<chuckles> শুনেন এখন।
আচ্ছা আমি আমি একটু আচ্ছা আপনার এটুকু মাথায় রাখেন, আমাদের সাইন আপ করতে হবে uspto.gov এই সাইট থেকে, মানে ট্রেডমার্কের জন্য, ঠিক আছে?
হুম।
কিন্তু আমার জানা মতে যে এখানে সম্পূর্ণ মানে এলএলসির ইনফরমেশনগুলো আমাদেরকে দিতে হবে। তাইলে আমাদের ফার্স্ট কাজ কি? এলএলসি রেজিস্টার করা নাকি?
হুম। আমি এলএলসি অ্যাভয়েড করতে চাচ্ছি না। আপনি আমার কথাটা ক্লিয়ার বুঝেন নাই।
হ্যাঁ বলেন।
আমার কথাটা ক্লিয়ার বুঝেন। আমি এলএলসি করতে চাই। আমি ট্রেডমার্কও নিতে চাই।
হুম।
মানে যেভাবে একজন প্রাইভেট লেবেল দিয়ে কাজ করে।
হ্যাঁ, এই দুইটা হয়ে গেলেই আমরা আপনার অ্যামাজন অ্যাকাউন্টে ঢুকে প্রাইভেট লেভেলের জন্য অ্যাপ্লাই করতে পারবো। ক্লিয়ার এবার প্রসিডিউরটা?
হ্যাঁ, এখন এটাই এই যেভাবে প্রাইভেট লেভেলে কাজ করে, আমি ইউএস এর জন্য ওইভাবে প্রাইভেট লেবেল দিয়ে কাজ করতে যাচ্ছি।
সাপোজ আপনি এলএলসি তৈরি করবেন, আপনি কোন স্টেটে যেতে চাচ্ছেন?
আমি তো আমি তো আমি তো এখন ইউএসএ যাচ্ছি। তা ইউএসএ যে আপনি এলএলসি টা নিবেন, ওইটা নিউ ইয়র্কে নিবেন না ফ্লোরিডা নিবেন?
ইউএস এর ইউএস এর তিন চারটা স্টেটের লোকজন কাজ করে। ফ্লোরিডা, ঠিক আছে, ওয়াইওমিং।
আমি সেটাই বলছি যে আপনি কোনটাই করবেন? ফ্লোরিডা করবেন না নিউ ইয়র্কে?
আচ্ছা, আমি আমি আপনার মতামত নিতে চাচ্ছি ম্যাডাম।
<chuckles> আর
ফ্লোরিডাতে করে, টেক্সাসে করে, ওয়াইওমিং এ করে বর্তমান সময়ে।
হ্যাঁ, এখন এখানে কিন্তু এক একটা স্টেজে এক একটা রেট আপনার।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান সময়ে না না, আমি যেই স্টেটগুলোর নাম বলতেছি এগুলোতে আপনার ট্যাক্সের পরিমাণটা কম।
একই না।
ক্লিয়ার? আপনার বাৎসরিক যে ট্যাক্সের ঝামেলায় পড়বেন আপনি, ঠিক আছে, দুই ধরনের তিন ধরনের এই ট্যাক্সের ঝামেলাগুলো এই স্টেটগুলোতে কম।
হ্যাঁ,
কোথায় কোথায়? ফ্লোরিডা, টেক্সাস, ওয়াইওমিং, আর বর্তমান সময়ে আরেকটা আসছে নিউ মেক্সিকো, জানেন আপনি?
হ্যাঁ, নিউ মেক্সিকো তো আমার আইডি অলরেডি অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, আপনার আইডিটা কি নিউ মেক্সিকোর?
এখন হ্যাঁ,
শিওর আপনি?
হুম, শিওর।
তাহলে নিউ মেক্সিকো ধরে করেন, তাহলে আপনি
আপনি এই যে আপনি যান না আমার স্টোরে, এই যে ৪ টা স্টোর আমার, এই যে,
হ্যাঁ যান।
এই যে।
এটা মেক্সিকো, নিউ মেক্সিকো না তো,
আচ্ছা।
এটা তো মেক্সিকো, এটা তো নিউ মেক্সিকো না।
আমার এই ৪ টা market place, United States, Canada, Mexico আর
Canada, Mexico, Mexico, New Mexico না ভাই, ঠিক আছে, দুবাই।
আচ্ছা, আর দুবাই।
তাহলে আপনি ইউনাইটেড স্টেটসের জন্য আপনি ব্র্যান্ড রেজিস্ট্রি করতে চাচ্ছেন, ঠিক আছে? তাহলে এই ব্র্যান্ড রেজিস্ট্রি করার জন্য আপনাকে ফার্স্ট টাইম এলএলসি করতে হবে, লিমিটেড লাইবিলিটি কোম্পানি, ঠিক আছে?
হুম, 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 হুম,
এরপর ওই এলএলসির ইনফরমেশন দিয়ে ইউএসপিটিওতে আপনাকে ট্রেডমার্কের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো হয়ে গেল আপনার ট্রেডমার্ক।
হুম,
ফার্স্ট টাইম আপনি এলএলসি করলেন, তারপরে ট্রেডমার্ক করলেন।
হুম,
এরপরে আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। এরপরে এই যে থ্রি ডটে ক্লিক করেন আপনি, বাম পাশের থ্রি লাইনে বাম পাশে চলে যান। দেখেন এখানে ব্র্যান্ড রেজিস্ট্রি অপশন আছে, এই যে ব্র্যান্ড রেজিস্ট্রি, এই যে ব্র্যান্ডে যান, ব্র্যান্ড রেজিস্ট্রি, ঠিক আছে। এই ব্র্যান্ড রেজিস্ট্রিতে ক্লিক করে আপনি ইউএসপিটিও থেকে যেই তথ্যগুলো পাইছেন সব এখানে জমা দিতে হবে। ক্লিয়ার?
হুম।
আমি কি বোঝাইতে পারতেছি?
হ্যাঁ, হ্যাঁ।
And this is the procedure.
এই যে
এখন ক্লিক করার দরকার নেই। আমি কি ফুল প্রসিডিউরটা বোঝাইতে পারছি আপনাকে?
হ্যাঁ, বুঝছি।
তাহলে আপনার প্রাইভেট লেভেল যে ব্র্যান্ড রেজিস্ট্রি সেটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি একটু শেয়ার দিই। আচ্ছা, আমি একটু এখানে দেখাই। এই যে দেখেন অ্যামাজন, মানে আপনার জন্য কাজ কতটা ইজি হয়ে যাবে। Amazon infographic, info GRAPHIC। তা আপনাকে প্রাইভেট লেভেলের প্রসিডিউরটা বুঝাইতে পারছি আমি, যে এই প্রসিডিউর, এই যে দেখেন সব রেডিমেড, শুধু আপনার ইনফরমেশনগুলো দিয়ে আপনি এডিট করে নেবেন, কোনো ধরনের গ্রাফিক্স নলেজ আপনার দরকার নেই। আমি কি ক্লিয়ার? মানে সব সময় তো আপনি আর মানুষেরটা ইউজ করবেন না, তাই না? আচ্ছা, এটা দেখানোর উদ্দেশ্য কি? আপনি আমাকে বলছেন যে বাংলাদেশের একটা কোর্স করছেন আপনি, তো বাংলাদেশের যে কোর্স সেটা আমিও দেখছি টিউটোরিয়ালগুলো, ঠিক আছে। তো সেখানে তারা এই বিষয়গুলো খুব কমপ্লিকেটেড করে বোঝাইছে। তা আপনার কাছে কি মনে হয় যে এগুলো কমপ্লিকেটেড? এই যে এখান থেকে আপনি ইচ্ছে মতো আপনার প্রোডাক্টের নাম দিয়ে চেঞ্জ করতে পারতেছেন, আপনি ডিজাইন চেঞ্জ করতে পারতেছেন, আপনি কালার চেঞ্জ করতে পারতেছেন, সব ওয়ান ক্লিকে ডাউনলোড করে নিতে পারতেছেন, অ্যামাজনে আপলোড করতে পারতেছেন। আচ্ছা, অ্যামাজনের অ্যামাজন প্রোডাক্ট ইমেজ,
আরে শুনেন না, ওদের কোর্সে ভর্তি হয়েছি বুঝছেন? এখন ভাই আমরা থাকি বিদেশে, আমরা তো দেশে থাকি না যে সময়টা।
কোনটাতে ভর্তি হয়েছেন আপনি?
ওই সময়
বাংলাদেশের যে পপুলার দুইটা কোর্স ওইটা?
আমার কথা আগে শুনেন। এখন ওদের কোর্সে ভর্তি হয়েছি।
হ্যাঁ বলেন।
এখন আমার ওই সময় জবও, তারপরে মানে সময় অনেক কষ্ট করে বের করছি। যাই হোক, এখন ওনাদের ক্লাসে জয়েন্ট হয়ে শুনতে হয় 2 ঘন্টা বসে বসে কে বিয়ে করে নাই, কে বিয়ে করছে, স্যারে বিয়ে, শুনেন, স্যারে বিয়ে করে নাই, স্যারের জন্য মেয়ে খুঁজেন, কার বউ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না না, বিয়ে করে নাই, ওইটা শুনি নাই আমি।
ভাই আমি 3টা দিন ক্লাস করছি, আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
পরে আমি ওইখান থেকে লিভ নিয়ে বসে, ভাই সালাম, আমার কোর্সের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশের পপুলার যে দুইটা কোর্স ওগুলো যদি করে থাকেন, ওগুলো দেখছি আমি। আমি আমার আমার অভিজ্ঞতা শেয়ার করি, মানে আমার স্টুডেন্ট কোর্স করছে, সে আমারে টিউটোরিয়ালগুলো দিয়ে গেছে। ক্লিয়ার?
তো সেখানে আমি যেটা দেখছি, ওরা প্রত্যেকটা বিষয় খুব কঠিন করে বোঝাইছে। আপনার কাছে কি যেমন এই বিষয়গুলো তারা ফটোশপ, ইলাস্ট্রেটর, হ্যান ত্যান আগরম বাগরম, ওইখানে 5-6টা ক্লাস। তা আপনার কাছে কি মনে হয় এই বিষয়গুলো 5-6টা ক্লাসের?
কি বলবো, কষ্টের কথা।
এই যে অ্যামাজনের প্রোডাক্ট ইমেজগুলো তৈরি করার জন্য 5-6টা ক্লাসের কি দরকার আছে? আমি কি বোঝাইতে পারছি আপনার? এই যে এখান থেকে এই প্রোডাক্টটা ফেলে দেন না, আপনার প্রোডাক্টের ইমেজটা এনে বসায় দেন, আপনার টেক্সটগুলো বসায় দেন, ইমেজ রেডি।
হ্যাঁ, এটাই।
আমি কি ক্লিয়ার? তো এটা আমি এর আগেও একটা ভিডিওতে দেখাইছি, এর আগেও আমি এটা একটা ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ, বুঝলাম।
যারা অ্যামাজনের ইমেজগুলো নিয়ে ভয় পাচ্ছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা এভাবে খুব ইজিলি করা যায়। ক্লিয়ার?
<chuckles> আর ওই কোর্সে এক একজনের কাছ থেকে ক্যানভা এক্সচেঞ্জ দেওয়ার জন্য ১,০০০ করে চাইছিল, বুঝছেন?
আই হায়, আপনি না না না, তাইলে আপনি কোনো বাটপাড়ার হাতে পড়ছিলেন ভাই। মানে আমি যেই দুইটা কোর্সের কথা বলছিলাম ওরা আসলে খুব কঠিন করে বোঝাইছে, ঠিক আছে, কিন্তু
না, আমি এই কোর্সের ভিতরে স্টুডেন্ট ছিল আপনার ৭৫ জন। এখন স্টুডেন্টরা সব গ্রুপে ভয়েস মেসেজ করতেছে এক একজন এক একজন করে, যে ৭৫ জনে ১,০০০ ১,০০০ করে একটা ক্যানভা অ্যাপ যদি নেই তাহলে সেটা ৭৫,০০০ হয়ে যাবে।
৭৫,০০০ টাকা। আই হায়।
এবার শুনেন, আসলো ক্যানভার অ্যাপ গেল, কে কোথা থেকে যেন কিভাবে কিভাবে নিছে, যাই হোক। এরপরে আসছে ভিডিও এডিটিং অ্যাপ, এটার কি জানি একটা নাম।
আচ্ছা, আমার এখানে আমার কাছে যা যা আছে, যেগুলো আপনার প্রয়োজন হবে সেগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন, এটা নিশ্চিন্ত থাকেন। ক্লিয়ার?
হ্যাঁ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।